সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রাজশাহী জেলার সিটি হাটে। সপ্তাহে দুদিন, রবিবার বুধবার হাট। কিছু বড় মহিষের আপডেট। আজকে আমদানিটা কেমন আছে মাংস উপযুক্ত মহিষগুলোর, আর বর্তমান বাজারে কেমন দাম, একটু আইডিয়া ধারণা আপনাদের দিব। এখানে যে মহিষগুলো দেখছেন সবগুলোই আমরা দেখছি বড় সাইজের মহিষ।
স্কোয়ারের উপর দাম আছে।
আমরা এই যে শেষে দুইটা দেখি, কেমন অনুমানিক ওজন আসবে ভাইজান?
এই দুটা
হ্যাঁ,
ধরেন 470।
কত? 70?
400।
মানে আমি বলছি মাংসের ওজন কেমন আসতে পারবে?
মাংসের ওজন এই দুটা 16 মণ হবে।
হ্যাঁ, 16 মণ হবে। বেচা কেনার আইডিয়াটা কেমন দিলেন?
এই 4 লাখ 60 70।
4,60,000 থেকে 70 হলে একটা আইডিয়া নিয়েছেন বেচা। বর্তমান বাজারে কত হাজার টাকা মন হিসাবে বেচা কেনা হচ্ছে মাংসের মহিষগুলো?
30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা।
30।
দেখা যাচ্ছে আবার একটু কমও পড়তে পারে, 1-2 হাজার নাকি দরদাম কি
তাও তো ওটা হবে বাজারে,
30-এর কম বেচে বাটি থাকবে না ভাই,
ভাইজান?
বাজারে ফের হবে,
30-এর কম বেচে কোনো চটি বাটি থাকবে না।
মানে ব্যবসায়ীদের জন্য যদি ব্যস্ত হয় লস হবে আপনাদের, আর কিছু থাকতে হলে দেখা যাচ্ছে 30-এর মধ্যে থাকতে হবে মাংসের মহিষগুলো মন হিসেবে।
লস হবে। তো 1000 কমতে পারে।
ওরাই বলছে কিনা ক্ষেত্রে 500-1000 টাকা কম বাড়া হতে পারে, 29-30 হয়তো এর মধ্যে।
এই ভাই ভালো।
আজকে সব দিক দিয়েই আমরা দেখছি কোনো বড় বড় মহিষের আমদানিটা কম। এই যে এ পাশ দিয়েও কোনো বড় বড় মহিষের ব্যাপক আমদানি থাকে। আজকে আমরা ছোট থেকে মাঝারি, বড়, বিশাল সিংহালা মহিষ। কার ভাই? দুইটাই
জি।
কেমন ওজন হবে অনুমানিক?
আনুমানিক 22 মণ।
22 মণ। আমরা এই পাশেটা একটু দেখি। যান ভাই, সমস্যা নেই, চলে আসেন আপনি। এখানে আমরা যে দুইটা দেখছি, ভাইয়ের টার্গেট 22 মণ হবে।
22 মণ।
এগুলা ব্যবসা না আপনি কিনে লালন পালন করছেন?
আমার নিজের গৃহস্থ।
গৃহস্থ আপনি।
জি।
কয় মাস লালন পালন করছেন?
বছর পাঁচেক।
৫ বছর ধরে। তাহলে ছোট কিনেছিলেন একটু।
ছোট, হ্যাঁ ছোট।
অলরেডি মনে হয় খামারের মধ্যেই ছিল নাকি?
না না না, গাড়ি ভাই কাজ করে।
ও, এক কথায় হাল চাষ করছিলেন।
হ্যাঁ।
৫ বছর ধরে হাল চাষ করে পরে কিছুটা খাওয়ায় আবার বেচার জন্য নিয়ে আসছে।
হুম।
আজকে কেমন কি দাম চাইলেন?
দাম চাইছি 7.5 লাখ।
৭,৫০,০০০।
জি।
কেমন দাম বলছে আজকে সে তুলনায়?
দাম 6.5 লাখ উঠছে।
৬.৫ লাখ পর্যন্ত উঠছে। হয়তো আর কিছুটা দরদাম ক্ষেত্রে হলে বেচারটা আইডিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আজকে একটু আমদানিগুলো কম আছে বাজারে। এই যে পাশ দিয়েও কিছু আমরা আরো দু একটা দেখি, এই পাশেও আরো বড় বড় সাইজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আজকে তো অনেক আমদানি কম মহিষের, বড় বড়
হ্যাঁ, আমদানি কম হলেও দাম কম আছে,
দাম,
খরিদ্দারও তো নাই।
কাস্টমার কম। আমরা বড় মহিষ থেকে ছোট মহিষের বাজারও দেখলাম অনেক আমদানি কম, সব মহিষেরই আমদানি কম আজকে। এরকম মাংসের মহিষগুলো কত হাজার টাকা মনে হিসাবে এখন বর্তমান বাজার যাচ্ছে?
28 30।
মানে ২৮ থেকে ৩০ হাজার টাকা মন হিসাবে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 28 থেকে 30 হাজার।
এই যে আমরা আসলে একটা সঠিক আইডিয়া তথ্য, অনেকে তো অনেক রকম চিটার বাটপারি এই অনলাইনে ইউটিউব জগতে অনেক ইউটিউবার আছে যে এই ২২,০০০ এই ২৪,০০০ নিজে কোনো মন গড়া কথা বলে, আসলে এটা বাস্তবতা না।
এটা ওই একটা ঝাড়ে
আমরা যতটুকু পারি সঠিক তথ্যটাই দিয়ে থাকি। হয়তো বললাম তো অন্য ইউটিউবারের মতো হয়তো আমার ভিডিও দেখে কখনো মিল পাবেন না। ১,০০০ ১,৫০০ ৫০০ টাকা কম বাড়া হয়, এটা আমদানি রপ্তানির উপরে। যখন আমদানি বাড়ে এটা ১,০০০ কমেও কিনতে পারেন। আবার দেখা যাচ্ছে আমদানি কমে গেছে, দামটা আবার ১,০০০ বেশিও হতে পারে। যেরকম ভাই আইডিয়া দিল ২৯ থেকে ৩০,০০০, এটা কোনো সঠিক তথ্য। আজকে বাজারে এই যে এগুলো হচ্ছে, এই জোড়াটা কেমন হবে ভাই আইডিয়া?
একই দাম।
না, ওজন কেমন আসবে?
ওজন ধরেন 20 মণ,
২০ মণ হবে। কেমন দাম বলছে আজকে কাস্টমার বলছে?
550।
আর আপনার বেচার ধারণাটা?
আমি 600 চাইছি।
৬০০ টাকা। ৬ লক্ষ ভাইয়ের আইডিয়া, হয়তো এর মাঝে কিছুটা কম বাড়া যাই হোক।
আরে না, যতবার পানি ততবার
সাক্ষাৎকার নেন নাকি?
ভাইজান
সাক্ষাৎকার নেন হয়েছে?
সাক্ষাৎকার নিচ্ছি এখন, আপনাকে তো ওইভাবে আমি ইউটিউব চ্যানেল Hamedul Blog মহিষের আপডেট দেখাই সবসময়।
কি চ্যানেল আপনারটা?
এটা ফেসবুক পেজ আছে কৃষি বাংলা 24 ফেসবুক পেজ।
আমরা সবসময় তো টিভি, ইউটিউব তো টিভিতে রাজশাহীর খবর লই কি আছে।
বাসা কোথায় আপনার?
আমার বাসা এই মমিনসি,
ময়মনসিংহ থেকে আসছেন?
গাজীপুর ইয়া
কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
কিশোরগঞ্জ থেকে, ঢাকা কিশোরগঞ্জ। কি মহিষ কেনার উদ্দেশ্যে আসছেন?
মুশকিলের উদ্দেশ্য
কিনা হয়েছে দু একটা?
এই কিনতাই না তো, বাজার চড়া দেখতাছি
মানে দেখছেন। এর আগেও আসছেন না প্রথম?
সবসময় আই.
প্রতিনিয়ত, মানে আপনারা ব্যবসায়ী নাকি তাহলে?
এলা বড় ব্যবসায়ী,
আচ্ছা, বড় ছোট ওরা থাকে কম বাড়া নাকি?
মানে আমি কমাই, এলা সব রেগুলার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যত ভাই দেখাই দিচ্ছে এই ভাইকে, মানে আপনি প্রতি রোববার আসেন।
প্রত্যেক রোববার আসে,
জি জি, প্রতি রোববার
এই মহিষগুলো কি আপনারা নিয়ে যা কাটাই করে বিক্রি করেন না
কাটাই বিক্রি করি, খাড়াই বিক্রি করি,
সবভাবে?
যে বাইলে পরে
সবভাবে যেভাবে করে।
আজকে বাজার তো ঘুরলেন, আজকে তো অনেকটাই আমদানি কম আছে, সে
কম আছে আজকে বাজার চড়া, মাল তো কিনতে পারি না
মানে আজকে কত হাজার টাকা মন হিসেবে আইডিয়া হচ্ছে?
আজকে। যেভাবে দাম কইতেছে আমার করতে 30,000 টাকা মন পড়ে দিতেছে গা
30,000। তবে দুইটা ব্যাপারে আমাদের এটাই আইডিয়া দিছে, আজকে আমদানি কম, দামটা বেশি, 29-30
বেশি।
বেচা কিনা হইছেই
হ্যাঁ হ্যাঁ
হাজার টাকা।
না, হইছেই না বাজারের ভিতর বেচা কিনা হইছে না।
না ঠিক আছে, বেচা কিনা না হলেও আসলে তিনারা তো কিনে নিয়ে আসছে, আমার তিনারা কোনো ভুলভাল খবর দেয় নাই।
হ্যাঁ, না না না, হ্যাঁ
29-30 হাজার টাকার মধ্যে মাংসগুলো তিনারা বলছে বিক্রি করলে আমাদের সীমিত কিছু থাকবে, আর কমে বেচলে লস হবে।
লস।
তাহলে আপনাদের ধারণা, ব্যবসায়ীদের ধারণাটা ঠিক আছে, তাই না?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে,
ধারণা তো করে এক ধরনের, বুঝছেন না কথাটা?
আচ্ছা ঠিক আছে ভাই। যেগুলো মাংস হিসেবে বিক্রি করছেন আর কত টাকা কেজিতে বেচেন আপনারা?
আমকর হেন হেন আমার করতে আমি এটা যে মসজিদে কষাই আমার এই প্রতিবেশী হ্যাঁ 800 টাকা কেজি দিছে।
800 টাকা।
ও
কারণ ঢাকাতে তো অনেক এখন প্রতিযোগিতা চলছে মহিষের, 750 700 টাকা, যেমন খলিল, উজ্জ্বল আরো অনেকে আছে।
<laughs> হ্যাঁ, ও আছে আছে
এখন তো প্রতিযোগিতা চলছে অনলাইনের মাধ্যমে মাংসের।
যে কম দামে একটা চলে বেশি, কম দামে তাহলে চলে বেশি একটা, এই কারণে প্রতিযোগিতা চলছে, বুঝছেন?
হ্যাঁ, অনেকে আসলে বেশি সেল করছে, অনেকে কম সেল দিচ্ছে, এটাই।
হ্যাঁ হ্যাঁ, কম চেঞ্জ করছে যেটা, তো এটি 800 টাকা বেচতেছে আর কি।
আচ্ছা ঠিক আছে,
মা কষাই নাম এই বেচতেছে আমার করতে 800 টাকা কেজি।
তবে বুঝতে পারছেন আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করে দিলাম। ঢাকার ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে তিনার ধারণা, ব্যবসায়ীদের ধারণা সবগুলোই ঠিক আছে। আমদানি কম, 28 থেকে 30 হাজার এর মধ্যে বর্তমান বাজারে বেচে কিনা মাংসের বড় বড় মহিষগুলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।